আব্বু শোনো, আম্মু শোনো, চকসিলেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চকসিলেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মণিপুর খেয়াঘাট সংলগ্ন জায়গির মহল দারুল কুরআন নুরানিয়া হাফিজা মাদ্রাসায়ের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। কোরআন ও হাদিসের আলোকে আদর্শ, চরিত্রবান ও আধুনিক তথ্য প্রযুক্তির যুগে যুগ উপযোগী সুনাগরিক রূপে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে জায়গির মহল দারুল কোরআন নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা মণিপুর ঘাট সংলগ্ন পেলে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রীদের ভর্তি চলছে। ধর্মীয় শিক্ষা বিশুদ্ধরূপে কোরআন ও হাদিস শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়ে ভর্তি চলছে। মণিপুর খেয়াঘাট সংলগ্ন জায়গির মহল দারুল কোরআন নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ ও হেফজ বিভাগে ছাত্রছাত্রী ভর্তি চলছে। গরিব, মেধাবী ও দুর্বল ছাত্রছাত্রীদের জন্য বিশেষ তত্ত্বাবধান ও সুবিধা। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মণিপুর খেয়াঘাট সংলগ্ন জায়গির মহল দারুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা, জায়গির মহল, কয়রা, খুলনা। যোগাযোগের ঠিকানা 01721582845 অথবা 01307262632 এই নাম্বারে।
হাট্টি মাটিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কায়েম হবে না তো খোদা।